সেটিং আর এসইও করে নিয়ে যাও।
সেটিং এর গুরুত্ব কি সত্যি আছে?
সত্যি আছে, আমি আজ 8 মাস করেছি, 8 মাসে আমার 1000 1500-এর ভিউজের বেশি কখনো আসেনি।
আচ্ছা,
দিদিভাইয়ের কাছে এসেছিলি যখন 2 মাস আগে, তখনই দিদিভাইকে বলছিলাম আমি সেটিং ইস্যু করে নিয়ে গেছি। দিদিভাই বললো কমেডি ভিডিও করো, নাচের ভিডিও বন্ধ করে দাও। করেছি, যেও দেখলাম না 1000 1500, দিদি বলছে না তুমি কন্টিনিউ করে যাও। করার পরে 1 মাস জোর 1 মাস 10-12 দিন হয়েছে, ব্যাস আমি সাকসেসফুল হয়ে গেছি।
আজকে তোমাদেরকে এমন একটা চ্যানেল দেখাবো যে চ্যানেলটি বর্তমানে ভেবেছিল যে হ্যাঁ চ্যানেল আমি ছেড়ে দেবো, কিন্তু আজকে সেই চ্যানেল থেকে সে একটা কি বলবো সাকসেসফুলের আশা পেয়েছো, আশার আলো চ্যানেল থেকে।
খুব খুব হুম হুম
তো এই যে চ্যানেলটি, এই চ্যানেলটি প্রায় 8 থেকে 9 মাস কাজ করেছিল, তারপরে দিদিভাই আমার কাছে এসেছিল। চ্যানেলটার নাম আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, সামন্ত গোপাল। এই যে চ্যানেলটি বর্তমানে এখন 55,000 সাবস্ক্রাইবার। আমার চ্যানেলে এই দিদিভাইকে নিয়ে অলরেডি একটা ভিডিও আছে 2 মাস আগে, তোমরা চাইলে দেখতে পারো, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। আমি জানি না তখন দিদিভাইয়ের সাবস্ক্রাইবার কত ছিল, 8,000।
8000 ছিল, 8000, 8000, 8000-এ আমি এসেছিলাম।
2 মাসের মধ্যে এই 55,000, 2 মাসের মধ্যে এই 55,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে।
হ্যাঁ হুম।
এবং তুমি একটা কথা বলো, তোমার এই যে চ্যানেলটা এখন সাকসেস পেয়েছো, আগে কেন সাকসেস পাওনি? কি এমন কাজ করেছো?
আমার চ্যানেলে সেটিং ইস্যু কিছুই ছিল না। দিদি ভাইয়ের কাছে এসেছিলাম, হ্যাঁ ওই দিতে নাম আর ডান্স করতাম।
আচ্ছা, আর কন্টেন্ট প্রপার দিতে না।
দিদিভাইয়ের কাছে চ্যানেল সেটিং করেছি। আর সেই 2 মাস আগে আমি দিদিভাই বললো কমেডি করো, কমেডি করো, তাহলে তুমি সাকসেসফুল হবে।
আচ্ছা,
সেই যে দিদির কথা মতোই আমি সেই রকমভাবেই কাজ করেছি।
আর এই যে হাতে এটা এসছে দেখতে পাচ্ছ Google Adsense Pin, তো এটা কতদিনে পেয়েছো?
হুম
7 দিনে?
হ্যাঁ, 7 দিনে পেয়েছি।
মাত্র এক সপ্তাহে Google Adsense Pin পেয়ে গেছে।
এটা সম্ভব হয়েছে শুধু দিদিভাইয়ের জন্য।
এরকম না তুমি কন্টেন্ট প্রপার দিয়েছো। দেখো আমি সবাইকে বলি এইভাবে কাজ করো ওইভাবে কাজ করো, কিন্তু প্রপার কাজ কজন করে? যারা প্রপার কাজ করে তারাই আজকে সাকসেস। আমার কাছে বহু চ্যানেল আসে, আমি একটা দুটো চ্যানেল তোমাদের দেখাই না, বহু চ্যানেল আসে, যারা চ্যানেল ওপেন করে তারাও সাকসেস পাচ্ছে, এবং যারা চ্যানেল ওপেন করে 8 মাস 9 মাসও কাজ করে যাচ্ছে, তাও কিন্তু আমার কথা শুনে প্রপার ভাবে যদি কাজ করো তাহলে কিন্তু অবশ্যই সাকসেস পাবে। আজকের কত তারিখ? আজকের হচ্ছে জুন মাসের 14 তারিখ।
হুম
এই মাসে তো অলরেডি পেমেন্ট পাবে, এই পেমেন্টটা অলরেডি পাবে, দেখে নাও জুন মাসের 21 থেকে 26 তারিখে $106 অলরেডি পাবে। কিন্তু এই যে পরের মাসে জুলাই মাসে অলরেডি কিন্তু $200 পেয়ে যাবে। $142 জুন মাসের 14 তারিখে কমপ্লিট হয়ে গেছে, আরো বাকি মাস পড়ে রয়েছে। $300 এই মাসে পেমেন্ট পাবে যদি এরকম ভিউজ আসে। আমি $300 ধরলাম না, আমি ধরলাম যে $200 অন্তত এই মাসে পেমেন্ট পাবে, তাহলে $200 16-17 হাজার টাকা মতন এই মাসে তোমার, মানে পরের মাসে পেমেন্ট তোমার ঢুকে যাবে, তাই তো?
হুম হুম
কতটা আনন্দ হচ্ছে।
আমি খুব হ্যাপি এই দিদিভাইয়ের জন্য আমার সম্ভব। নাহলে আমি ভাবছিলাম তো আমি ইউটিউব ছেড়ে দেবো, আমি আর করবো না। আমি ভাবছিলাম দিদিভাইকে আমি মনে হয় আমার দ্বারা হবে না, কিন্তু দিদিভাইয়ের কথা মতো চলার জন্য দেখলাম যে সত্যি, এই জন্য আমি দিদিভাইয়ের কাছে দেখা করতে এসেছি, নাহলে তো এসতাম না। আমি দিদিভাইকে যে আগে সুখবরটা আমি আগে জানাবো যে।
আমি নিজেও খেয়াল করিনি যে এই চ্যানেলটা এত ভিউজ। দেখো লাস্ট 28 দিনে দেখো 60 মিলিয়ন ভিউজ হতে যায়, প্রায় 59.8 মিলিয়ন ভিউজ হয়েছে। আমি তোমাদের এই চ্যানেলের হাইয়েস্ট ভিউজ দেখাচ্ছি, কোনো 2-3 মাস আগের ভিডিও নয়, 1 মাস আগের ভিডিও। তো চলো এখানে ভিউ অল অপশনে ক্লিক করছি, শর্ট বাই ক্লিক করছি। দেখো একটা হাইয়েস্ট ভিউজ গেছে 16 মিলিয়ন, 4 সপ্তাহ আগে ভিডিওটা আপলোড করা, 16 মিলিয়ন, 12 মিলিয়ন, 2 সপ্তাহ আগে 10 মিলিয়ন, 2 সপ্তাহ আগে 8.4 মিলিয়ন, এখানে দেখো 7 দিন আগে 3.3 মিলিয়ন, সব মিলিয়নে ভিউজ যাচ্ছে, ঠিক আছে? তো একদম দিদিভাইয়ের পুরো কপাল খুলে গেছে এটা বলতে পারো। তো যাই হোক, খুবই আনন্দের দিন এবং খুবই খুশির দিন দিদিভাইয়ের। তো তোমরাও যদি তোমাদের চ্যানেলে এইভাবে সাকসেস পেতে চাও, অবশ্যই তোমরা তোমাদের চ্যানেল প্রপারভাবে সেটিং এসইও করে ডে 1 থেকে প্রপার কন্টেন্ট দাও। আমার চ্যানেলে সেটিং এসইও রিলেটেড বহু ভিডিও আছে, হ্যাঁ তোমাদের কষ্ট করে খুঁজে দেখতে হবে। আমি হোয়াটসঅ্যাপে তোমাদের পার্সোনালভাবে লিঙ্ক পাঠাতে পারবো, কারণ বহু মেসেজ আসে, সেগুলো আমাকে রেসপন্স করতে হয়। আমি এখন খুঁজে খুঁজে তোমাদের যদি সবাইকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠাই, এখন প্রত্যেকেই বলো যে দিদি লিঙ্কটা পাঠিয়ে দাও, এটা কখনো সম্ভব লিঙ্কটা পাঠিয়ে দেওয়া? তো এটা পসিবল না, তোমাদের একটু কষ্ট করে খুঁজে দেখতে হবে। আমি তো তোমাদের জন্যই ভিডিও বানাই, তোমরা যদি একটু খুঁজে না দেখো তাহলে তো আমার কিছু করার থাকবে না। আর যদি বুঝতে না পারো তাহলে আমার স্টুডিওতে আসতে পারো, এই দিদিভাই যেরকম এসেছে তোমরাও আসতে পারো। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। আর যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। এই দিদিভাই এসেছে পূর্ব মেদিনীপুর থেকে। তো তোমরাও যদি আসতে চাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, যদি না আসতে পারো তাহলে অনলাইনেও তোমরা প্রবলেম সলভ করতে পারো, তোমাদের যে কোনো টেকনিক্যাল প্রবলেম আমার সাথে যোগাযোগ করে সলভ করতে পারো। তবে হ্যাঁ, যদি পার্সোনালভাবে আমি কোনো কাজ করে দিই অবশ্যই কিন্তু আমি ফিজ নিয়ে থাকি। তো চলো আজকে তোমাদের ডিরেক্ট বলবো, এই যে Google Adsense Pin, এটা তোমরা কিভাবে পাবে বা এই দিদিভাই চ্যানেল কিভাবে মনিটাইজেশন করেছে, আর Google Adsense Pin ভেরিফাইয়ের পর তোমরা ব্যাংক সেটআপ কখন করতে পারবে, আজকে এই ভিডিওতে তোমাদের বলবো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। তো সবার প্রথম বলি, এই যে দিদিভাই তুমি একটা কথা বলো, তোমার কি 10 মিলিয়ন ভিউজ থেকে মনিটাইজেশন অন করেছিলে, না তুমি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে মনিটাইজেশন, মানে লাইভ করে মনিটাইজ করেছো?
হুম, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে লাইভ করে, হ্যাঁ লাইভ করে।
তাহলে লাইভ করে যে মনিটাইজেশন অন করেছে তারপরেও কিন্তু ভিডিওতে ভিউজ এসছে, এটা কিন্তু তোমরা ভালোভাবে বুঝতে পারছো। এই যে চ্যানেলটায় দেখো লাইভ করে কিন্তু দিদিভাই মাত্র 2 মাসে মনিটাইজেশন অন করেছিল, তাই তো? দু মাসের মধ্যে তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়েছিল?
হুম, না 2 মাসে নয়, 1 মাস।
তাহলে এক মাসে পূরণ হয়েছিল।
হুম,
আচ্ছা, এই লাইভটা তোমার 5,27,000।
এটা এখন এই কিছুদিন আগে, এটা 6 দিন আগে।
আচ্ছা, এটা 6 দিন আগে 5,27,000 ভিউজ হয়েছে, বুঝতে পারলাম।
হ্যাঁ,
তো যাই হোক, তোমরাও কিন্তু লাইভ করতে পারো, লাইভ করে কিন্তু তোমাদেরও ওয়াচ টাইম পূরণ করতে পারো। ওয়াচ টাইম পূরণ করে তোমরা মনিটাইজেশন অন করলে দেন তারপরে কিন্তু তোমরা শর্ট ভিডিও করতে পারো। এখানে দেখো অলরেডি দিদিভাই কিন্তু কমেডি ভিডিও করে। তোমরা যারা ডান্সের ভিডিও করো না, এই দিদিভাই অলরেডি ডান্সের ভিডিও করতো।
আমি আগে ডান্সের ভিডিও করতাম। হ্যাঁ,
আমি তোমাদের পুরোনো ভিডিওগুলো দিদিভাই দেখাচ্ছি, দেখে নাও, তোমরা দেখলে বুঝতে পারবে। তো চলো আমি চ্যানেলে চলে যাচ্ছি, এখানে শর্ট ভিডিওতে চলে যাচ্ছি, এখানে ওল্ডেস্ট ভিডিওতে আমি যাবো, ঠিক আছে? তো চলো এখানে আমি ওল্ডেস্ট ভিডিওতে যাচ্ছি। ওল্ডেস্ট ভিডিওতে তোমরা দেখতে পাবে দিদিভাই কিন্তু ডান্সের ভিডিও করতো বা লিপসিং করতো, মানে কি কিরকম করতো ঠিক থাকতো না, তাই তো? এই দেখো,
পারতাম না তখন।
দেখো আইকনটা হচ্ছে না। তো এখানে কি হচ্ছে যে ডান্স কিন্তু প্রফেশনাল দিদিভাই পারতো না, তা আমি ওই জন্য দিদিভাইকে সাজেস্ট করেছিলাম যে দিদিভাই তুমি ডান্স না করে কমেডি করো, সেখানে কিন্তু তুমি সাকসেস পাবে।
হুম।
তো দিদিভাই সেই পথটাই অনুসরণ করলো এবং আমার চ্যানেল অলরেডি ফলো করে দিদিভাই। আমি এখানে বসিয়ে যেটা বলেছি তার থেকেও কিন্তু চ্যানেলও ফলো করেছে। কি চ্যানেলের ভিডিওগুলো দেখো তো দিদিভাই কিন্তু।
হুম। হ্যাঁ, আমি তো হয়তো আজকে না দেখলে হয়তো আজকে ছাড়ছে দেখিনি, কালকে আমি দেখবো, না দেখলে বুঝতে পারবো কি দিদিভাই কি বললো, আজকে কি টপিকে কথা বললো, নাহলে আমরা তো বুঝতে পারবো না।
এইবারে দেখো আমি এখানে বসে তোমাকে 1 ঘন্টা কি 2 ঘন্টায় কয়টুকুনি শেখাবো, তোমাকে আমি হয়তো চ্যানেলের টেকনিক্যাল প্রবলেমগুলো সলভ করে দেবো, কিন্তু যে বোঝানো বলো বা কোন কোন চ্যানেল তোমাকে ভিজিট করতে হবে তাদের চ্যানেল বলো, আমি তো বহু চ্যানেল ভিজিট করি।
হুম।
যেমন আজকের এই যে দিদিভাই চ্যানেলটা আমি ভিজিট করালাম, তোমরা এই চ্যানেলটা ফলো করতে পারবে। এই দিদিভাই এখন কিভাবে কাজ করছে, দিদিভাই চ্যানেলটা দেখলে তবে তো বুঝতে পারবে, আর এই ভিডিওটা দেখলে তবে তো বুঝতে পারবে। আগামী দিনে আরো যারা আসবে তারাও হয়তো এরকম সাকসেস পাবে, তাদের চ্যানেলটা দেখলে বুঝতে পারবে। তো তাদের চ্যানেলটা দেখবে কিভাবে, আমার ভিডিওটা তার জন্য দেখতে হবে, আমি কাদের কাদের চ্যানেল ভিজিট করাই। তো আমি অলরেডি আগে যাদের চ্যানেল ভিজিট করেছি, তোমার RS Risan family, Shompi Sujit short, আরো আদার্স যে চ্যানেলগুলো আসে যারা মনিটাইজেশন অন করে তাদের চ্যানেলও কিন্তু দিদিভাই ফলো করে, ফলো করে কিন্তু সে তার চ্যানেলটা গ্রো করছে। কিন্তু তোমরা গ্রো করতে পারছো না কেন বলো তো? কারণ তোমরা যে কোনো টেক ভিডিও, তোমরা আমার ভিডিও দেখতে হবে এমন নয়, যার ভিডিও দেখতে পছন্দ করো তোমরা তাদের ভিডিও দেখো, কিন্তু ভিডিও দেখো শুধুমাত্র মানে নিজের মতো নিজে কাজ করলে হবে না, তোমাদের টেক ভিডিও অবশ্যই ফলো করতে হবে। আজকে আমি যে সাকসেস পেয়েছি, আমিও কিন্তু বহু টেক চ্যানেলের ভিডিও এখনো পর্যন্ত দেখি, আমার এখনো অনেক কিছু শেখার আছে। তো যাই হোক, এটুকুই বলবো, তোমরা প্রপারভাবে কাজ করো এবং তোমরা যে কন্টেন্টই আপলোড করো না কেন প্রত্যেকটা কন্টেন্টের উপর ফোকাস করো, কোয়ালিটিফুল কন্টেন্ট যেন হয়, 4K রেজলিউশনে যেন আপলোড হয়। তো যাই হোক, চলো এইবারে আমি তোমাদের বলি, এই যে Google AdSense Pin, এই Google AdSense Pin পাবে কখন? তোমাদের চ্যানেল যখন মনিটাইজেশন হবে তারপরে তোমরা তোমাদের স্বপ্নের চিঠিটা পাবে, যখন তোমাদের চ্যানেলে কত ডলার কমপ্লিট হতে হবে, যখন তোমাদের চ্যানেলে $10 কমপ্লিট হবে তারপরে কিন্তু তোমরা গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাড্রেস ভেরিফাই এবং ট্যাক্স ভেরিফাই করবে।
$10।
ট্যাক্স ভেরিফাই আগেও করা যায়, কিন্তু আমি যখন গুগল অ্যাডসেন্সের $10 হয় তখন যারা আসো গুগল অ্যাডসেন্সের অ্যাড্রেস ভেরিফাই ট্যাক্স ভেরিফাইটা আমি একসাথে তখন করে দিই। তো তারপরে কি হয়, তারপরে Google AdSense Pin আসবে, তারপরে তোমাকে Google AdSense Pin submit করতে হবে। এটা কোন জায়গায় করতে হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা চলে যাবে কোথায়, ডিরেক্ট চলে যাবে হচ্ছে তোমরা গুগলে, ঠিক আছে? গুগলে গিয়ে এখানে তোমরা লিখবে, চলো গুগলে গিয়ে এখানে লিখবো হচ্ছে গুগল অ্যাডসেন্স বলে। গুগল অ্যাডসেন্সে ক্লিক করলাম, তো দেখো আমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। গুগল অ্যাডসেন্সে ক্লিক করার পরে তোমরা একদম বাঁ দিকের কর্নারে দেখো 3 লাইন অপশন আছে, এই 3 লাইন অপশনে ক্লিক করতে হবে। 3 লাইন অপশনে ক্লিক করার পরে এখানে দেখো পেমেন্ট অপশন আসবে। এই পেমেন্ট অপশনটায় ক্লিক করার পরে এখানে দেখো ভেরিফিকেশন চেক অপশন আসবে। তো এই ভেরিফিকেশন চেক অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখো আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। যখন আমি আইডেন্টি ভেরিফিকেশন করেছিলাম তখন এটা কমপ্লিট দেখিয়েছিল। এরপরে আমাদের কি আসবে, address verification, need attention, address verification. এখানে কি দেখাচ্ছে, 6 ডিজিট ভেরিফিকেশন পিন। তো চলো এটা আমি ওপেন করি এবারে। তো 6 সংখ্যার যে ভেরিফিকেশন কোডটা আছে সেটা আমি এখানে সাবমিট করব।
তো এটা এখনো খোলা হয়নি, দিদিভাই খোলো খোলো।
না না দিদিভাই খোলো। না, তুমিই খোলো, তোমার জন্য এটাই সম্ভব হয়েছে, এই জন্য তুমিই খোলো।
আচ্ছা না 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 একদম না, এই ফোনটা ধরো।
না একদম না, একদম ঠিক কথা বললাম।
তো চলো এই যে এইটা এখানে দেখবে তোমরা, এই যে এটা জাস্ট মুড়ে নেবে, মুড়ে নিয়ে এখান থেকে তোমরা এটাকে জাস্ট এইভাবে ওপেন করবে, ঠিক আছে? একটু জাস্ট মুড়ে নিলেই এটা দেখবে ইজিলি মুভ হয়ে যাবে, এদিক ওদিক করে ছিঁড়বে না, তাহলে কিন্তু পিনটাই তোমরা বুঝতে পারবে না। তো জাস্ট এরকম মুড়ে নেবে, মুড়ে নিলে তোমরা ইজিলি এটাকে রিমুভ করতে পারবে। তিনটে দিক মুড়ে নিলেই রিমুভ করতে পারবে। দেখো ইজিলি রিমুভ হয়ে গেল। তো আরো একটা দিক আছে, দেখে নাও, স্বপ্নের চিঠি, তাই তো?
হুম।
চলো আবার এখন একটা জিনিস করা যায়, যেটা হচ্ছে পার্সোনাল মাধ্যমে ভেরিফিকেশন করা যায়, কিন্তু কেউ এটা নিতে চায় না, শুধুমাত্র এই ভেরিফিকেশন পিনটা পাবে বলে, হাতে এই গুগল অ্যাডসেন্স পিনটা পাবে বলে আর পার্সোনাল মাধ্যমে কেউ নিতে চায় না। কিন্তু তোমরা যদি চাও পার্সোনাল মাধ্যমে তোমরা ফেস ভেরিফাই করে করে নিতে পারো, তাহলে আর এই গুগল অ্যাডসেন্স পিনটা আসবে না। তবে যদি কেউ করতে চায় আমি তো অবশ্যই তোমাদের এই রিলেটেড ভিডিও দেবো, ঠিক আছে? তো চলো পিনটা সাবমিট করে নিই। ফর পার্সোনাল সিকিউরিটি কিছু জিনিস আমি ব্লার করে রাখছি। তো চলো আমার পিনটা দেওয়া হয়ে গেল। এখানে আমরা কি করব, সাবমিট অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে? তো সাবমিট অপশনে ক্লিক করলাম, দেখো আমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এই নাও এটা ধরো। তো এবার দেখো এইখানটা আমাদের কি আসবে, অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিট। তো অ্যাড্রেস ভেরিফিকেশন পুরো কমপ্লিট হয়ে গেল। এরপরে ব্যাংক ডিটেলস এর অপশন। আচ্ছা দিদি ভাই, আমি তোমাকে কত তারিখে আসতে বলেছিলাম ব্যাংক ডিটেলস অপশন দেওয়ার জন্য?
13 তারিখ।
13 তারিখে। কেন 13 তারিখে আসতে বলি? কারণ 7 থেকে 12 তারিখের মধ্যে প্রতি মাসে ব্যাংক সেটআপের অপশন দেয়, ঠিক আছে? তো তার জন্য আমি সকলকে বলি 13 তারিখে আসতে। কিন্তু কালকের অলরেডি আমি দেখলাম যে দুজনের ব্যাংক সেটআপের অপশন দেয়নি। তো তাহলে কি হবে, নেক্সট মান্থে 7 থেকে 12 তারিখের মধ্যে update হবে, ঠিক আছে? তো যাই হোক চলো এইখানে তোমরা দেখতে পাবে, আবার আমি 3 ডট অপশনে ক্লিক করছি, করে পেমেন্ট অপশনে ক্লিক করবে। পেমেন্ট অপশনে ক্লিক করলে তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এই যে এইরকম একটা ইন্টারফেস তোমাদের ওপেন হয়ে যাবে। এইখানে তোমরা একটু জুম করলে দেখতে পাবে অ্যাড পেমেন্ট মেথড বলে। তো এই অ্যাড পেমেন্ট মেথড অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এইখানে আমাদের দিতে হবে নেম অন ব্যাংক অ্যাকাউন্ট, মানে তোমার যা নাম আছে ব্যাংকের অ্যাকাউন্টে, তোমার যা নাম আছে বা ব্যাংকের পাসবুকে তোমার যে নাম আছে, স্মল লেটারে থাকলে স্মল লেটার, মানে ছোট হাতে থাকলে ছোট হাতে দেবে, বড় হাতে থাকলে বড় হাতে দেবে, ঠিক আছে? তারপরে ব্যাংক নেম, তোমার ব্যাংকের যা নাম আছে সেটা এখানে দিয়ে দেবে, মানে ব্যাংকের যা কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সেই এসবিআই হতে পারে, সেটা এক্সিস ব্যাংক হতে পারে, তারপরে এইচডিএফসি ব্যাংক হতে পারে, যে ব্যাংকের নাম আছে সেটা ব্যাংক নেম এই জায়গাটা পুট করে দেবে। আইএফসি কোড দেবে, তারপরে এই সুইফট কোড দেবে। এই সুইফট কোডটা কিন্তু অবশ্যই গিয়ে ব্যাংকের ম্যানেজারের কাছ থেকে কালেক্ট করবে, ঠিক আছে? ব্যাংকে গিয়ে ডিরেক্ট ব্যাংকের ম্যানেজারের কাছ থেকে কালেক্ট করবে, কোনো গুগল থেকে বা ওয়েবসাইট থেকে নেবে না, এটা কিন্তু রং হতে পারে, ঠিক আছে? এবারে দেখো এখানে কি অপশন আছে, অ্যাকাউন্ট নাম্বার দিতে বলবে। এখানে দেখো অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে তোমাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, তারপরে সেই অ্যাকাউন্ট নাম্বারটাকে রিটাইপ করতে হবে, রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার, এটা ক্লিক তোমাকে যে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছো সেই অ্যাকাউন্ট নাম্বারটাই আবার তোমাকে রিটাইপ করতে হবে, আবার লিখতে হবে, পুনরায় লিখতে হবে। দিয়ে এখানটা তোমাদের সেভ অপশনে ক্লিক করতে হবে। তো চলো আমি সবগুলো ফিল আপ করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখানে আমার সবকিছু কমপ্লিট করা হয়ে গেছে। এবার আমি সেভ অপশনে ক্লিক করবো। ফর পার্সোনাল সিকিউরিটি কিছু জিনিস আমি ব্লার করে রাখলাম। তো এখানে দেখো আমি সেভ অপশনে ক্লিক করলাম। তো সেভ অপশনে ক্লিক করার পরে দেখো আমার অলরেডি বাবলিং হচ্ছে এবং আমার এখানে অলরেডি ব্যাংকের ডিটেলস সাবমিট হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। এবং সবশেষে দিদিভাই চ্যানেল নিয়ে দিদিভাই যদি কিছু বলতে চায় দিদিভাই বলতে পারে। তো বলো তোমার চ্যানেল নিয়ে যদি কিছু বলতে চাও এবং আগামী দিনে যারা সাকসেস হচ্ছে না তাদের উদ্দেশ্যে কি বলবে সেটাও বলে দিও।
তাদের উদ্দেশ্যে আগে বলবো যে যারা সফল হচ্ছে না তারা আগে দিদিভাইয়ের কাছে এসে দেখা করো।
না না, তারা আগে ভিডিও করুক প্রপার ভাবে।
দেখা ভিডিও হয় আগে না, ভিডিও করার আগে যদি নতুন চ্যানেলও খুলে বা পুরোনো চ্যানেল, দিদিভাইয়ের কাছে চ্যানেল মানে সেটিং আর রেশিও করে নিয়ে যাও।
সেটিং এর গুরুত্ব কি সত্যি আছে?
সত্যি আছে, আমি আজ 8 মাস করেছি, 8 মাসে আমার 1000 1500-এর ভিউজের বেশি কখনো আসেনি।
আচ্ছা,
দিদিভাইয়ের কাছে এসেছিলি যখন 2 মাস আগে, তখনই দিদিভাইকে বলছিলাম আমি সেটিং ইস্যু করে নিয়ে গেছি, দিদিভাই বললো কমেডি ভিডিও করো, নাচের ভিডিও বন্ধ করে দাও। করেছি, যেও দেখলাম না 1000 1500, দিদি বলছে না তুমি কন্টিনিউ করে যাও। করার পরে 1 মাস জোর 1 মাস 10-12 দিন হয়েছে, ব্যাস আমি সাকসেসফুল হয়ে গেছি। এই শুধু হ্যাঁ লাইভ করে তো আমি ওয়াচ টাইম পূরণ করেছি, এখনো লাইভ করছি।
আর লাইভ করে কি বেনিফিট আছে?
লাইভ করলে আমার অডিয়েন্স 8000 সাবস্ক্রাইবারে দিদিভাইয়ের কাছে এসেছিলাম, এখন আমার সাবস্ক্রাইবার দিদিভাইয়ের জন্য আমাদের 55,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তাই বলছি সবাই যদি মানে সাকসেসফুল হতে চাও আগে দিদিভাইয়ের সঙ্গে এসে দেখা করো আর চ্যানেলটা সেটিং ইস্যু করে নিয়ে যাও। আমার কিছু বলা নেই, আমি নিজেই হ্যাপি, আমি আর কাউকে কিছুই বলবো না, শুধু দিদিভাইয়ের কাছে কিছু হলে দিদিভাইয়ের কাছে আসো। আর আমি দিদি কিছুতেই আমি দিদিভাইকে ফোন করে হোয়াটসঅ্যাপে মেসেজ করি, একটু হয়তো দেরি হয় রিপ্লাই করতে, রাত্রেবেলা দিদিভাই করে, তার জন্য আমরা জেগে থাকি, জানি ঠিক 10টা 10:30টার পর দিদিভাই এসে কথা বলবে।
কেন কালকের যখন আমি তোমাকে ভিডিও কল করলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তখন ঘুমিয়ে পড়ছি, আমার কিন্তু হাজব্যান্ড ফোন নিয়ে ধরে রাখছে, যাই এসে আমাকে ধীরপির করে তুলতেছে, বলতেছে দিদিভাই ও মেসেজ করছে, আমি জানি তো রাত 10টার পরে দিদিভাই করবে।
কালকের অ্যাকচুয়ালি কালকেরে দিদিভাই এসছে পূর্ব মেদিনীপুর থেকে, কালকের দু তিনজন এসে ব্যাংক সেট আপের জন্য ফিরে গেছে। আমি বলি অত দূর থেকে মানুষটা আসবে, আমি একবার তাহলে ভিডিও কল করে দেখিনি আগে ব্যাংকের সেট আপটা দিয়েছি কি। কারণ তুমি যখন কালকে তোমাকে কমেন্ট করলাম বা তোমাকে আমি মেসেজ করলাম তখন কটা বাজে, 11:30 মতো মনে হয় বাজে। এবং তোমাকে যখন আমি ফোনে কথা বলছিলাম দেখলাম আমি রান্না করছিলাম, তখন 11:30 বাজে, শুনছিলে রান্নার আওয়াজ?
না রান্নার আছে আমার তখন বাহাত ধরতিছে, আমাকে এত বলা দিদিভাই বলছে স্ক্রিন শেয়ারে কথা বলবে, আমি করি কি হলো আমার চ্যানেলের কথাই কেছে, আমার ভয় লাগছে তো। আমি দিদিভাই বলতেছে কোনো নয় তুমি করো, আমি বলছি জিমেল দিয়ে দিচ্ছি তুমি দেখে নাও না, আমি কোথায় ভুলভাল করে ফেলবো। বলতেছে না কোনো অসুবিধা না। তারপর দিদিভাই আজকে ডাক্তার নিয়ে এসেছি, এখানে আসার কথা শুধু দিদিভাইয়ের সঙ্গে আমি দেখা করবো, যার তোমার জন্য আমি সাকসেসফুল হয়েছি, তাই জন্য আমি দৌড়ে দৌড়ে অত দূর থেকে এই রোদে দিয়ে এসেছি।
না সত্যি এই যে চ্যানেলটা আমি এতদিন খেয়ালই করিনি যে এতটা তাড়াতাড়ি সাকসেস পাবে, আমি নিজেও ভাবিনি। আমারও সত্যি কথা বলতে কোনো আইডিয়া ছিল না। আমি আজকে হঠাৎ করে আমি এতক্ষণ কথাও বলছি তাও আমি জানতাম না, হঠাৎ করে দেখছি যে 59 মিলিয়ন ভিউজ হয়ে গেছে। আমি বলছি, কি বলছো, তোমার চ্যানেলটা ভালো ভিউজ হচ্ছে। তো তখন চেক করলাম যে এই ব্যাপার। তো তখন আমি নিজেই শখ হয়ে গেছি যে যে চ্যানেলটা একটা সময় রান করবে না, একটা সময় গ্রো করবে না বললো, তারপরে চ্যানেলটা উঠলো। একটা সময় না আমি এখানে এই ভিডিওটার মধ্যে ডিসক্রাইব করছি, আমিও না কোনো একটা জায়গা দিয়ে কখনো ভাবতাম যে সত্যি কি সেটিং এসইওর গুরুত্ব আছে, কিন্তু তোমাদের চ্যানেল যখন গ্রো হচ্ছে না, আমি সত্যি এখন বুঝছি যে হ্যাঁ অবশ্যই সেটিং এসইওর গুরুত্ব আছে, তার সাথে কিন্তু প্রপার কন্টেন্ট চুজ করারও গুরুত্ব আছে। প্রপার কন্টেন্ট তো তোমরা চুজ করছো, কিন্তু তাও তোমরা প্রপার সেটিং এসইও করছো না। দুটো কিন্তু অবশ্যই ট্রানজাকশন আছে এবং একটার সাথে একটা লিঙ্ক আপ থাকে। তো এটুকুই বলবো, তোমরাও প্রপারভাবে কাজ করো। আমার চ্যানেলে ভিডিও আছে, ভিডিও দেখে করো, আর যদি বুঝতে না পারো তার জন্য তো আমি আছি। হ্যাঁ, তবে আমি পার্সোনালভাবে যদি করি অবশ্যই কিন্তু আমি ফিস নিয়ে থাকি। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। এই দিদিভাই চ্যানেল সবাই ভিজিট করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরাও যদি সাকসেস পেতে চাও, এই দিদিভাই কিভাবে কাজ করছে না করছে, তোমরা ওই দিদিভাইয়ের ভিডিওগুলো দেখলে আশা করছি তোমাদের অনেকটাই হেল্প হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা অনেকটাই লেন্থ হয়ে গেল, জানি না কতটা কি করবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।